বাবা ভালো কাজ যাচ্ছে না। তুই তো গেলি।
তুই খেলবে আমি
দিদি তুই তো গেলি।
আমি খেলবো।
গোছাবি না? মনে আছে একবার তোকে ঝাঁটা গোছানো করিয়েছিল পিসি, ঝাঁটা খুলে দিয়েছিলি।
ঘর বন্ধ করিয়ে
গেলাম, ওই দেখ তোকে ওইখান থেকে টেনে নিয়ে আসবে।
ইস্যু করে ইস্যু করে ইস্যু করে।
আমি ধরতে পারলেই তোকে দিয়ে তুলাবো। সব লোক শোন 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 শোন, সব লোক রাত রাত হয়ে গেছে, সব লোক দেখছে, সব লোক দেখছে।
লাঠি নিয়ে আসবে, মারবে তোকে এসে,
ওইটা দিয়ে দেখ টাকা, ওই ফাঁক দিয়ে ওখানে এখনই একটা খেয়া গার্ড আসবে।
এই একটু পরেই তো গার্ড আছে।
নিয়ে পালিয়ে যাবে।
হ্যাঁ, আর ওইদিকে দেখ তোর বাবা তোর কাজ ঠিক করে দিল। এটা কিন্তু, এটা কিন্তু ঠিক না, এটা ঠিক না,
মানে কি বলবো, এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু ঠিক না। তুমি ওর কাজ করে দিলে, এটা তো ও পার পেয়ে গেল।
হ্যাঁ এটা ঠিক না।
বা মামাকে দাও, মামাকে দাও।
না না ওই গুছাবে, আমি
কি
সোজা করে রাখবো। হ্যাঁ
এই শোন শোন শোন, আমরা তোকে একটা জিনিস দিব।
এই চিৎকার করবি না, চলে আসবে গার্ড।
ওই দেখ, ওই দেখ গার্ডটা, ওই দেখ দেখছে ওখান থেকে।
আরে তুলে নে, এতক্ষণে তুলে দিয়ে চলে আসছিস সেভের মধ্যে আবার।
হ্যাঁ ওখান থেকে গার্ডটা দেখছে।
তোকে প্রথমে বললো পিসি উঠাতে, তুই জানিস না পিসি বলেছে যখন উঠাতে হবে তোকে।
চুপ, অনেক রাত হয়েছে, রাত্রি গুড বাই তো, গুড বাই কিনা বল আগে।
না, ভালো ভাই।
ওই দেখ দেখছে সবাই, সবাই দেখবে কিন্তু, স্কুলে দেখতে পাবে, ওই আন্টি, আন্টিটা দেখতে পাবে, কি জানো পিঙ্কি, পিঙ্কি না, ওই দেখ পিঙ্কি আন্টি দেখতে পাবে কিন্তু।
আমি স্কুলেও দেখতে পাবে এগুলো। বলছে আমি বাজে বয়।
ওই দেখ তোর মা কিন্তু ভিডিও করছে, তাকা একবার, তুই তাকা একবার।
আরে নিয়ে বেরাও না ওটাকে,
বেরাতে পারছে না মশারির জন্য।
আই চুপ, মুখটা বন্ধ কর, কাপড় গুঁজে দাও।
মুখটা বন্ধ কর, মুখটা বন্ধ কর।
হুম এই তো
গুছাবো না। এই
ওই সেবার, সেবার মনে আছে,
ফোনটা
হ্যাঁ
সেবার মনে আছে।
ফোনটা দাও না
ওই দেখ পিঙ্কিকে ফোন করছে তোর মা। এই
বেরা এবার হবে, এবার এবার এটার হবে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
এবার একে আমি দেখছি, তাহলে খেলা নিব না কিন্তু কালকে।
এটা তাই বলছি, এতদিন এসে থেকে পিসির কাছে একদিনও বকা খেলো না।
এই তাহলে চল আমরা কিন্তু খেলবো, ওর না খেলুক, খেলবে না। আর ও বাদ।
তোমাকে মানে
হ্যাঁ আমি কিন্তু আর তোকে কোনোদিন খেলা নিব না, আমার মনে পড়বে কিন্তু কথাটা।
বাবু, গুছিয়ে নাও, গুছিয়ে নাও, অর্ধেক গুছিয়ে দিয়েছে,
শ্রেষ্ঠ দাদার এনার্জি নাই, বিন্দু মাত্র এনার্জি নাই, কিন্তু শ্রেষ্ঠ নিচে নেমে এলো।
অর্ধেক গুছিয়ে নাও, গুছিয়ে নাও।
আরে গুছা না তাড়াতাড়ি।
আসতে
বাহ চ্যাংড়া, বদ চ্যাংড়া দীপুরাই
নে বাবু আস, ও খেলা বাদ।
যখন সূর্য উঠে যাচ্ছে শুধু। কি হয়েছে? ও মা গো, তুমি দেখো, তোমার জায়গায় খাটবা, তুমি দেখো কি করে তোমার সাথে
কেন রে?
মানে আমি এখানে অবাক হয়ে যাচ্ছি, শ্রেষ্ঠর কিন্তু বাম্পার শরীর খারাপ, কিন্তু দিদি ভাইয়ের কথা ফেলতে পারে না।
এই, নাও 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 নাও, যাও ওদিকে যাও।
যাক এখন একটু ভালো হয়েছে এবার।
বলছে। ও তুই কোন মোবাইলটা দেখ, অন্ধকার মোবাইল দেবো দেখ, তোর জন্য আমার উঠতে হলো আবার।
আমার ভালো এসছে এবার। নে, কে জিতেছিল তখন?
মানে শাস্তি পেল কে বল শ্রেষ্ঠ?
চেষ্টা জিতেছিল। এই তুমি নাও।
দে।
না না, আমি ভাবছি বাবুকে শাস্তি দেওয়ার বদলে একে শাস্তি
তুমি নিবা, তুমি নিবা।
এটা কি হলো কেসটা?
দিচ্ছে দিদি ভাই।
ঘন্ট খেলবে না, ওর কি আছে? কালকে পালিয়ে যাচ্ছ,
কোন দিক দিয়ে ঘুরবে?
শুধু পাকা মারতে গেছো তুমি।
এদিক দিয়ে?
হ্যাঁ
তুমি নিবা। এনে
আমার সত্যি মজা লাগছে দেখে। চারা শ্রেষ্ঠ
নয় নয়।
ঠিকই আছে বল।
ভাইকে শাস্তি দেওয়ার জন্য শ্রেষ্ঠ শাস্তি ভোগ করছে। মানে আমি সত্যি
কে খেলবো না, ভাল লাগছে না আমার।
আমি সত্যি অবাক হয়ে গেলাম জিনিসটা দেখে যে শাস্তি তুমি কাকে দিচ্ছ অরিজিনালি বলবে।
একটা আছে।
কি কালার?
কি কালার? ব্লু।
আর পূজা নাও, ব্লু, ব্লু কালার।
বচ্চা না।
মা ব্লু ফেলো গো। তোর মা ভিডিও করতেই ব্যস্ত।
আমার কাছে ব্লু নাই, হ্যাঁ কিন্তু কালার চেঞ্জ আছে।
তো তুলে নে। নাই তো পার্থ দেখছে, পার্থ কার তুল।
ও তাকে আবার হাসছে আমার দিকে।
ব্লু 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 ব্লু। তোরা না থাকলেও ওকে দরজা লাগিয়েই আমি ওকে কাঠগুলো গুছা করাতাম।
তো করলা না কেন?
দেখো বেরোলি না কেন?
বেরিয়ে যাচ্ছি, তুমি বেরো।
না না, তাহলে তুমি ওকে কেন শাস্তি দিচ্ছ বলো?
করো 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 করো।
শ্রেষ্ঠকে কেন শাস্তি দিচ্ছ?
আমি পারছি না, আমি জানি না কিছু। বললে দুবার খেলো, আমি দুবার খেলে নিলাম, আমার ভালো লাগছে না আমার।
আরেকবার আরেকবার।
খেলে পেটে ব্যথা করছে। তুই ওর মুখটা তুল না, ও কি করছে ওর দাদার সঙ্গে।
আমি তুলিনি, তুলিনি, ওর মুখ তুলো।
পিঙ্কিকে গিয়ে দেখাবি।
হুম,
দাও সবাই দাও, দিচ্ছি তোকে এবার।
ইয়েলো
চ,
ইয়েলো
কারণ তুই ওর জন্য শাস্তি পেলি বল, দোষ না করেও কিন্তু তোকে শাস্তি ভোগ করতে হচ্ছে শ্রেষ্ঠ।
আমি কেন যে এসে জেগেছিলাম, ঘুম থেকে আসলাম আমি।
ইয়েলো
ইয়েলো।
আমার শ্রেষ্ঠকে দেখে না খুব মায়া হচ্ছে।
ইয়েলো।
এটা খেলার পর তুই গুছাবি দেখ।
কি ওটা?
হুম
যদি না গুছিয়েছিস রে, আমারও ঘুম পাচ্ছে এবার।
আমি ঘন্টুকে কি তুলবো, আমার তোকে দেখে বেশি মায়া লাগছে। না আমার কাজ দেখবি না, আমার কাজ কেন দেখবি?
এই কাঁচ ভেঙে যাবে, ঠিক করে বল।
ইয়েলো।
আমি একটা দুটো এক দুটো
ইয়েলো দে। ফেলবো আমার কাছে একটাই দাও।
আমার কার্ডের নাম্বার বলছিস কেন? কালার বলছিস কেন?
একটা থাকলে একটাই দে।
কেন বলতে পারে?
পটো।
শ্রেষ্ঠ আমারও মনে থাকবে বুঝলি তো, ভাইকে মানে শাস্তি দেওয়ার জন্য তোকে শাস্তিটা খেতে হলো।
বাবু পাটো নামা।
ইচ্ছা না থাকলেও তুমি মানুষকে দিয়ে কি কি করাতে পারো
হুম।
ব্লু ব্লু ব্লু।
বুঝলে তো? এই যে তার নমুনা শ্রেষ্ঠ বেচারা খেলে যাচ্ছে।
দাঁড়াও।